অবসর নিয়েও শেষ রক্ষা হলো না বিচারপতি চন্দ্রচূড়ের। বিচারপতি ডি ওয়াই chandrachud supreme কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি অবসর নিয়েছেন দশই নভেম্বর সুপ্রিম কোর্ট থেকে। তারপর প্রধান বিচারপতির দায়িত্ব সামলাচ্ছেন বিচারপতি সঞ্জীব খান্না। তবে অবসর নিলেও কিন্তু শেষ রক্ষা হলো না। এবার কিন্তু চরম অ্যাকশন শুরু বিচারপতি প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে তদন্ত এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হস্তক্ষেপে প্রধান বিচারপতি প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে তদন্ত। এমনই কিন্তু আর্জিতে এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সুপারিশ। যা খবর উঠে আসছে তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা দেশ জুড়ে। কারণ মাস চার পাঁচেক আগে অবসর নিয়েছেন প্রধান বিচারপতির পদ থেকে D Y Chandrachud. D Y Chandrachud দু বছর প্রধান বিচারপতির দায়িত্ব সামলেছেন। তার সময়কালে বিতর্কের ঝড় কম ওঠেনি রাজ্যে সহ গোটা দেশে। কারণ এই রাজ্যের একাধিক মামলা সহ গোটা দেশের একাধিক মামলা অমীমাংসিত অবস্থাতেই অবসর নিয়েছিলেন ডি ওয়াই chandrachud. কিন্তু অবসরের পরও তাকে কটাক্ষের শিকার হতে হয়েছে। এমনকি সোশ্যাল মিডিয়ায় ট্রোলের শিকার হয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই chandrachud. এমনকি যেদিন তিনি অবসর নেন তার ফেয়ারওয়েল অনুষ্ঠানে তিনি বিস্ফোরক দাবি করেছিলেন, কাজ চলে গেল তাদের যারা আমাকে নিয়ে সর্বদা ট্রোল করত। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই chandrachud. তবে এবার কিন্তু কড়া অ্যাকশনে রীতিমতো হইচই পড়ে গেল গোটা দেশ জুড়ে। কিছুদিন আগেই অবসর নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই chandrachud. তবে অবসরের আগেই তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং নৈতিক আচরণের অভিযোগ তুলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে অভিযোগ জানিয়েছিলেন পাটনা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রাকেশ কুমার। সম্প্রতি এই দাবি নিয়ে নানা মহলে জল্পনা ছড়িয়েছে। সূত্রের খবর, আইন ও বিচার মন্ত্রকের অধীনস্থ বিচার বিভাগ এই অভিযোগ কর্মীবর্গ এবং প্রশিক্ষণ বিভাগের কাছে পাঠিয়েছে পরবর্তী পদক্ষেপের জন্য। তবে এই অভিযোগের সত্যতা যাচাই করতে পারেনি সংবাদ মাধ্যম। সূত্রের দাবি, মূলত সমাজকর্মী তিস্তা সেতলবাদের জামিনের শুনানি নিয়ে গত বছরের আটই নভেম্বর অভিযোগ দায়ের করেছিলেন বিচারপতি রাকেশ কুমার। তিনি অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের বিচারপতি হিসাবে অবসর নেন। তার দাবি, অনুপযুক্ত আচরণ এবং প্রাক্তন প্রধান বিচারপতির দ্বারা পদের সম্ভাব্য অপব্যবহার নিয়ে দুর্নীতি দমন আইন উনিশশো অষ্টআশি এর সতেরোর এ ধারার আওতায় সিবিআই তদন্ত করতে হবে। সেই জন্যই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদন চেয়ে চিঠি লেখেন তিনি। শীর্ষ আদালতের গ্রীষ্মকালীন অবকাশে তিস্তা সেতলবাদের জামিনের আর্জি শুনানির জন্য দু হাজার তেইশের পয়লা জুলাই একই দিনে দুটি পৃথক বেঞ্চ কেন গঠন করেছিলেন তৎকালীন প্রধান বিচারপতি, তা নিয়ে তদন্ত হওয়া উচিত বলে লিখেছেন বিচারপতি কুমার। তার দাবি, এই পদক্ষেপ গুরুতর ফৌজদারি অভিযোগের সম্মুখীন একজন অভিযুক্তের প্রতি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্যায্য অনুগ্রহ দেখাশোনার উদ্দেশ্যে কর্তৃপক্ষের অপব্যবহারের সমান। তাই বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা ফেরাতে তিনি বাধ্য হয়েই রাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছেন। বিচারপতি কুমার উল্লেখ করেন যে সেতলবাদের জামিন মামলা দায়ের আদালতে এবং পরে গুজরাট হাইকোর্ট দু হাজার তেইশের পয়লা জুলাই খারিজ করে দেয়। সেই দিনই তিনি সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দায়ের করেছিলেন। সেই দিনই একটি স্পেশাল বেঞ্চ গঠন করেন বিচারপতি চন্দ্রচূড়, কিন্তু অন্তর্বর্তী জামিন দেওয়া নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পারেননি বেঞ্চের সদস্যরা। তাই সেদিনই বৃহত্তর বেঞ্চ গঠন করে বিষয়টি সেখানে পাঠান তৎকালীন প্রধান বিচারপতি। প্রসঙ্গত, গুজরাট সরকারের ঊর্ধ্বতন আমলাদের ফাঁসানোর জন্য প্রমাণ জাল করা এবং সাক্ষীদের জোর করার মতো অভিযোগ আনা হয়েছিল সেতলবাদের বিরুদ্ধে। আর সেই মামলাতেই কিন্তু চরম বিপাকে এবার প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি আইনের অপব্যবহার করেছেন, পদের অপব্যবহার করেছেন, তার ক্ষমতার অপব্যবহার করেছেন, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ উঠেছে প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে তদন্তের এবার কিন্তু সরাসরি দাবি উঠে গেল। আগে এই নিয়ে রাষ্ট্রপতিকে চিঠি লিখেছিলেন পাটনা হাইকোর্টের বিচারপতি, তার মধ্যেই কিন্তু এই নিয়ে এবার নড়ে চড়ে বসল সুপ্রিম কোর্ট। এদেশের প্রাক্তন প্রধান বিচারপতি তিনি কয়েক মাস আগে অবসর নিলেও শেষ রক্ষা হলো না। তার অবসরের পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মুহূর্তে সঞ্জীব খান্না। এবার প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়কে নিয়ে সামনে এলো একেবারে চাঞ্চল্যকর খবর। তার অবসর গ্রহণের আগে তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও অনৈতিক আচরণের অভিযোগে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিয়েছিলেন আর এক বিচারপতি। এই নিয়েই কিন্তু জল্পনা জোর উস্কে গেছে গোটা দেশ জুড়ে। প্রাক্তন সিজিআই চন্দ্রচূড়ের বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে অভিযোগ জানিয়েছিলেন পাটনা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রাকেশ কুমার। সূত্র মারফত জানা যাচ্ছে, একটি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, আইন ও বিচার মন্ত্রকের অধীন বিচার বিভাগ সংশ্লিষ্ট অভিযোগটি ডিওপিটি তথা কর্মীবর্গ ও প্রশিক্ষণ বিভাগের কাছে পরবর্তী পদক্ষেপের জন্য পাঠানো হয়েছে। অর্থাৎ ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এহেন অভিযোগের ফলেই কিন্তু রীতিমতো হইচই পড়েছে। অর্থাৎ এবার কিন্তু নড়ে চড়ে বসল। এবার আইন ও বিচার মন্ত্রকের অধীনে বিচার বিভাগ সংশ্লিষ্ট অভিযোগটি কর্মীবর্গ প্রশিক্ষণ বিভাগের কাছে পরবর্তী পদক্ষেপের জন্য পাঠিয়েছেন। অনুপযুক্ত আচরণ ও সাবেক প্রধান বিচারপতির দ্বারা পদের অপব্যবহার করে দুর্নীতি দমন আইন উনিশশো অষ্টআশি এর সতেরো এ ধারার অধীন সিবিআই তদন্তের দাবি জানানো হয়েছে তার বিরুদ্ধে। এই নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখেছেন অবসরপ্রাপ্ত বিচারপতি। এবার কি জাস্টিস খান্নার প্রধান বিচারপতি থাকাকালীন বা তার অবসরের আগেই এবার কি প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ আসবে? রাষ্ট্রপতিকে দেওয়া এই চিঠির ফলে কিন্তু এই জল্পনাটাই উসকে গেছে গোটা দেশ জুড়ে। এমনিতেই কিন্তু ডিওয়াই chandrachud প্রধান বিচারপতি থাকাকালীন তুমুল বিতর্কের মধ্যে পড়েন, তাকে নিয়ে দেশ জুড়ে বিতর্ক দানা বাঁধে। তবে এবার কিন্তু শেষ রক্ষা হলো না, সরাসরি সিবিআই তদন্ত, রাষ্ট্রপতির হস্তক্ষেপের দাবি। শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু? প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে কি সিবিআই তদন্তের নির্দেশ দেবেন? এমনই কি কোনো সুপারিশ পাঠাবেন বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার কাছে? এবার কি বিপদে পড়তে চলেছেন প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই chandrachud? কি হতে চলেছে আগামী দিনে? শেষ পর্যন্ত এই নিয়ে কি হয়, এবং যে বিচারপতি এই নিয়ে মামলা দায়ের করেছিলেন, এই নিয়ে রাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছেন, তিনি শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেন রাষ্ট্রপতির সিদ্ধান্ত দেখে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।